আজকের এই ঘটনাটি আপনার আত্মাকে জাগিয়ে তুলবে, এর জন্য অনুরোধ ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, একজন কোরআনের হাফেজা মেয়ের বিয়ে একটি নাগ একটি সাপের সাথে হয়েছিল কেন, এর পিছনে কারণ কি ছিল এবং বিয়ের প্রথম রাতে সেই সাপটি কোরআনের হাফেজা মেয়ের সাথে যা করেছিল তা শোনার পর আপনাদের দেহ শিরশির করে উঠবে। এই ঘটনাটি অনেক শিক্ষণীয় ঘটনা, তাই অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। অনেক সময়ের আগের কথা, একটি জায়গার মধ্যে একজন ধনী ব্যক্তি বসবাস করতেন। সেই ব্যক্তিটি নেক এবং কোমল মন মানসিকতার ছিল। তার কাছে কোনো কিছুর কমতি ছিল না। তার কাছে অনেক ধন সম্পদ, জমি জায়গা ছিল, চাকর বাকর ছিল। এ কারণে সে তার এলাকার মধ্যে শাসন করত। শুধু তার কাছে একটি সন্তানের কমতি ছিল। সন্তানের কারণে সে তিনটি বিয়ে করেছিল, তবে তার তিনটির স্ত্রীর কাছ থেকেও কোনো সন্তান হলো না। সে মাঝে মাঝে ভাবতো, আমার মৃত্যুর পর আমার দুশ্মনেরা আমার স্ত্রীগুলোর সাথে কি করবে, আমার এলাকা কে শাসন করবে। সে যখন এই কথাগুলো চিন্তা করত তখন সে অনেক বেশি পেরেশান হয়ে যেত। সে এলাকার বাচ্চারা পর্যন্ত জানতো যে সেই ব্যক্তিটি সন্তানের জন্য অনেক বেশি দুঃখী থাকে। সে ফকির এবং দরবেশদের কাছেও যায়, বড় বড় বুজুর্গদের দরবারে গিয়ে চাদর দান করত, মসজিদের মধ্যে সাফ সাফাই করে থাকে। সে তার নিজের হাতে সকল কিছু করত। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, তুমি আমাদের গুনাহ থেকে রক্ষা করো এবং জান্নাত দান করো। সকলে কমেন্টে লিখুন আমিন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করি। ধনী ব্যক্তিটির এলাকার মধ্যে একজন অনেক বিখ্যাত এবং চালাক জাদুকর বসবাস করত, যার নাম বরকত ছিল। সে তার কাজে অনেক চালাক এবং বিখ্যাত ছিলেন, তবে সে গরিব ছিল। সব সময় তার টাকার কমতি লেগেই থাকতো। এরপর একদিন সে একটি কৌশল বের করলো এবং সে নতুন পোশাক পরিধান করে ধনী ব্যক্তিটির দরবারে হাজির হলো এবং সে এসে বলতে লাগলো, জনাব, আমি আমার জাদু দ্বারা জানতে পেরেছি আপনি যদি কোনো আঠারো বছরের মেয়েকে বিয়ে করেন তাহলে তার গর্ভ থেকে সন্তান জন্ম হবে। ধনী ব্যক্তি এরপর জাদুকরকে জিজ্ঞেস করলো সে মেয়েটি কে এবং সে কোথায় বসবাস করে। তখন জাদুকর বলল, পাশের এলাকার মধ্যে একজন বিধবা মহিলা বসবাস করেন এবং তার একটি মেয়ে রয়েছে এবং সে মেয়েটি অনেক সুন্দর এবং আকর্ষণীয় ও চালাক। ধনী ব্যক্তি বলতে লাগলো, ঠিক আছে, যেহেতু আমি তিনটি বিয়ে করেছি সেহেতু আরো একটি বিয়ে করি দেখি, কেননা আমার কাছে তো ধন সম্পদের কোনো কমতি নেই, রয়েছে শুধু একটি সন্তানের, এবং জাদুকরের কথা সত্যিও হতে পারে এবং আমি আমার জন্য একটি ওয়ারিশ পেয়ে যেতে পারি। এরপর জাদুকর ঘরটি থেকে সেই ধনী ব্যক্তিটিকে একটি মতির মালা দিল এবং বলতে লাগলো, যদি আমার চতুর্থ স্ত্রী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দান করেন তাহলে আমি তোমাকে মালামাল করে দেব। তবে এ কথাটি যদি মিথ্যা হয় তাহলে তোমার শরীর থেকে চামড়া তুলে নিয়ে চিল এবং কাককে খাওয়াবো। জাদুকর বলতে লাগলো, জনাব, আমার জান তো আপনার জন্য হাজির রয়েছে, তবে আপনি আমার উপর বিশ্বাস রাখুন।
আমার কথা এই পর্যন্ত কখনো মিথ্যা হয়নি। আপনি একবার সে মহিলার মেয়েকে বিয়ে করে আমার কথায় আমল করে দেখেন। সে জাদুকর এই সকল কথা ধনী ব্যক্তিকে বেকুব বানানোর জন্য বলেছিল, কেননা জাদুকর অনেক গরিব এবং দরিদ্র ছিল। তাকে তার স্বার্থ পূরণ করার জন্য টাকার প্রয়োজন ছিল এবং সেই বৃদ্ধ মহিলাটি সে জাদুকরের বোন ছিল এবং তারাও অনেক গরিব ছিল এবং সেই মহিলার শুধু একটি মেয়ে ছিল যে কিনা অনেক সুন্দরী ছিল। সে ভাবলো, কেননা আমি আমার বাগ্নির বিয়ে ধনী ব্যক্তির সাথে করিয়ে দিই এবং তাকে সম্পদের মালিক বানিয়ে দিই এবং তার দ্বারা আমিও সম্পদ ভোগ করতে পারবো। এর কিছুদিন পর সে জাদুকর তার বাগ্নির বিয়ে সেই ধনী ব্যক্তির সাথে করিয়ে দিয়েছিল। এরপর ধনী ব্যক্তি তার চতুর্থ স্ত্রীকে এমন সম্পদ দান করলো যা তারা কখনো কল্পনা করেনি। ধনী ব্যক্তির চতুর্থ স্ত্রীর নাম শেহনাজ ছিল। সে তার মামার সকল চালবাজির সম্পর্কে জানত বিধায় শেহনাজও তার স্বামীকে কিছু বুঝতে দিল না যে সে জাদুকরের ভাগ্নি। সে একটি গরিব বাড়ির মেয়ে ছিল এবং সে দরিদ্রতার মধ্যে বড় হয়েছিল। তাই তার অনেক শখ ছিল তার স্বামী ধনী ব্যক্তির বড় বড় বাড়িগুলো দেখার জন্য। সে প্রতিদিন তার স্বামীর এক একটি মহল করে দেখতে যেত। সে যখন সকল মহলগুলো দেখে ফেললো তখন তার স্বামী অর্থাৎ ধনী ব্যক্তি বলল, আমার কাছে এমন একটি মহল রয়েছে যা অনেক দূরে অবস্থিত এবং তুমি সেটি এখনো দেখোনি। সেটি আমার বাপদাদা বানিয়েছে এবং সেটি অনেক পুরাতন। শেহনাজ সে মহলটি দেখার জন্য অস্থির হয়ে পড়ল। ধনী ব্যক্তি বলল, আমি তোমাকে সেখানে সকালে নিয়ে যাব। যখন সকাল হলো তখন ধনী ব্যক্তি তার স্ত্রী শেহনাজকে সে মহলে নিয়ে গেল। সে মহলটি অনেক পুরাতন ছিল। সে মহলের মধ্যে অনেক বড় বড় পুরাতন গাছগাছালিও ছিল। সে প্রাসাদের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতে ছিল। যখন শেহনাজ ধনী ব্যক্তিকে জিজ্ঞেস করলো, এই রুমের মধ্যে কে তেলাওয়াত করতেছে, তখন ধনী ব্যক্তি তাকে সেই রুমের মধ্যে নিয়ে গেল যেখানে একজন আল্লাহওয়ালা বুজুর্গ, যিনি অনেক নেক ছিলেন, তিনি তেলাওয়াত করতেছিলেন। এই পুরো প্রাসাদের মধ্যে সে আল্লাহওয়ালা একাই থাকতেন। তিনি দিনরাত আল্লাহ পাকের ইবাদত করতে ব্যস্ত থাকতেন। সে আল্লাহওয়ালা ব্যক্তিটি দিনের বেলা সে বড় বড় গাছের নিচে বসে থাকতেন এবং সেখানে আল্লাহর ইবাদত করত। সে গাছগুলো দেখতে আজব ধরনের ছিল। শেহনাজ তার স্বামীকে বলতে লাগলো, এই গাছগুলো দেখতে আজব ধরনের, সে বুজুর্গ কি এই গাছগুলো দেখে ভয় পায় না? ধনী ব্যক্তি বলতে লাগলো, তিনি সবসময় আল্লাহ পাকের ইবাদত করে থাকেন এবং যারা আল্লাহ পাকের ইবাদত করে থাকে তাদের মনের মধ্যে নূর থাকে। যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে তারা কখনো কোনো জিনিসকে ভয় করে না। সে আল্লাহওয়ালা বুজুর্গ বলতে লাগলো, এই গাছগুলোর নিচে অনেক সাপ বাস করে, এমন অনেক সাপ রয়েছে যারা আল্লাহওয়ালার সাথে কথা বলে এবং তারা মানুষের রূপ ধারণ করে থাকে। শেহনাজ এই কথাগুলো শুনে একটু ভয় পেয়ে গিয়েছিল। এরপর সে বাড়ি ফিরে আসলো। শেহনাজের কারণে তার গরিব মামা এবং তার বিধবা মা দারিদ্রতার মধ্যে কাটিয়েছিল। তারা এখন খুবই মজা করে দিন কাটাচ্ছে। তাদের প্রতিটি রাত শবে বরাত এবং ঈদের দিনের মতো কাটতে লাগলো। এইভাবে সময় কাটতে কাটতে শেহনাজের বিয়ের দুই বছর কেটে গেল। তবে তার গর্ভ থেকে ধনী ব্যক্তির সন্তান আসতে ছিল না। তখন সেই ধনী ব্যক্তি অনেক বেশি দুঃখী হয়ে পড়লেন। এরপর একদিন ধনী ব্যক্তি অনেক বেশি রাগান্বিত হয়ে সে জাদুকরকে নিজের প্রাসাদে ডাকলেন এবং বললেন, তুমি একটি মিথ্যুক জাদুকর এবং তোমার কথা মিথ্যা প্রমাণিত হয়েছে, তাই তুমি এখন শাস্তির জন্য প্রস্তুত হয়ে যাও। সে জাদুকরটি বলতে লাগলো, জনাব, আপনি বললে আমি আমার মাথা নিজে কেটে আপনার কদমে রেখে দেব এবং এটি আমার জন্য অনেক গৌরবের বিষয়, তবে আপনি আমার কথায় বিশ্বাস রাখুন।